আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখুন আমাদের পাইকোশা উত্তর পাড়া তিন ব্রিজে কত সৌন্দর্যময় করে তুলেছেন আমাদের সোসাইটি ভাইয়েরা। হ্যাঁ, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। গ্রাম গ্রাম এমনিতেই সুন্দর হয়, তো কথায় আছে না যে যত্ন নিলে রত্ন মেলে, এটা তার প্রমাণ। দেখুন, ধন্যবাদ সবাইকে যারা এরকম পরিবেশ গড়ে তুলেছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, গ্রামের সৌন্দর্য বাড়িয়ে দেখ, আল্লাহ সবার প্রতি রহম করুক, আমাদের ভাইদেরকে রহম করুক, তারা যেন সুন্দর সুন্দর কাজ করতে পারে। তো দোয়া চাই, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।